হোয়াটসঅ্যাপের জনপ্রিয়তা ক্রমেই বেড়ে চলেছে। নানা ব্যস্ততার মধ্যে সকলে নজরে রাখেন নতুন কি বার্তা এলো, আর সেদিকে তাকিয়ে ব্যবহারকারীদের জন্য আরও আকর্ষণীয় ফিচার নিয়ে আসার চেষ্টা করে মেটা। এবার তারা নিয়ে এসেছে এক ফিচার, তার নাম মেসেজ ড্রাফট। এই ফিচারের সাহায্যে ইউজাররা আনসেন্ড মেসেজ সেভ করতে পারবেন। এর ফলে অসমাপ্ত মেসেজ আর হারিয়ে যাবে না, কেননা মেলের মতোই তার ড্রাফট হিসেবে সেভ হয়ে যাবে স্বয়ংক্রিয়ভাবে। অনেক সময় এমন হয়, কোনো মেসেজ টাইপ করার পর হয়তো তা পাঠানো হলো না। এক্ষেত্রে হোয়াটসঅ্যাপ সেটাকে সবুজ রঙের ড্রাফট হিসেবে লেবেল করে চ্যাট লিস্টে দেবে। ফলে অনায়াসেই কোনো ইউজার ড্রাফট প্রিভিউ বা লেবেলের সাহায্যে সেগুলিকে শনাক্ত করতে পারবে। চাইলেই সেটিকে সম্পূর্ণ করে পাঠিয়ে দিতে পারবেন নির্দিষ্ট করে। প্রসঙ্গত, টেলিগ্রামে ইতিমধ্যেই এমন সুবিধা লভ্য, সেখান থেকে এবার তা হোয়াটসঅ্যাপেও চলে এলো। আপাতভাবে এটিকে ছোট কোনো আপডেট মনে হলেও আদপে কিন্তু তা নয়, কেননা অসমাপ্ত মেসেজ হারিয়ে ফেলার জন্য অনেক সময় সমস্যা তৈরি হতে পারে, যা এবার থেকে আর হবে না। সম্প্রতি হোয়াটসঅ্যাপ এনেছে আরও একটি ফিচার, যার নাম লিস্টস, যার লক্ষ্যই হলো গ্রুপ চ্যাটকে আরও সহজ করে তোলা। এবার সেই অভিজ্ঞতাকে সমৃদ্ধ করতে হোয়াটসঅ্যাপে আরও এক ধাপ এগিয়ে গেল। এই ফিচারের সাহায্যে ইউজাররা নিজেদের চ্যাটকে আলাদা করে সাজিয়ে ফেলতে পারবেন, যেমন পরিবার, অফিস, এমনকি প্রতিবেশী ইত্যাদি ভাগে ভাগ করে নিলে প্রতিটি গ্রুপই আলাদা স্পেস পাবে। যারা নিয়মিত হোয়াটসঅ্যাপে বহু ইউজারের সঙ্গে চ্যাট করেন, তাদের জন্য এই ফিচারটি অত্যন্ত লাভজনক বলেই মনে করা হচ্ছে। হোয়াটসঅ্যাপের জনপ্রিয়তা ক্রমেই বেড়ে চলেছে। নানা ব্যস্ততার মধ্যে সকলে নজরে রাখেন নতুন কি বার্তা এলো, আর সেদিকে তাকিয়ে ব্যবহারকারীদের জন্য আরও আকর্ষণীয় ফিচার নিয়ে আসার চেষ্টা করে মেটা। এবার তারা নিয়ে এসেছে এক ফিচার, তার নাম মেসেজ ড্রাফট। এই ফিচারের সাহায্যে ইউজাররা আনসেন্ড মেসেজ সেভ করতে পারবেন। এর ফলে অসমাপ্ত মেসেজ আর হারিয়ে যাবে না, কেননা মেলের মতোই তার ড্রাফট হিসেবে সেভ হয়ে যাবে স্বয়ংক্রিয়ভাবে। অনেক সময় এমন হয়, কোনো মেসেজ টাইপ করার পর হয়তো তা পাঠানো হলো না। এক্ষেত্রে হোয়াটসঅ্যাপ সেটাকে সবুজ রঙের ড্রাফট হিসেবে লেবেল করে চ্যাট লিস্টে দেবে। ফলে অনায়াসেই কোনো ইউজার ড্রাফট প্রিভিউ বা লেবেলের সাহায্যে সেগুলিকে শনাক্ত করতে পারবে। চাইলেই সেটিকে সম্পূর্ণ করে পাঠিয়ে দিতে পারবেন নির্দিষ্ট করে। প্রসঙ্গত, টেলিগ্রামে ইতিমধ্যেই এমন সুবিধা লভ্য, সেখান থেকে এবার তা হোয়াটসঅ্যাপেও চলে এলো। আপাতভাবে এটিকে ছোট কোনো আপডেট মনে হলেও আদপে কিন্তু তা নয়, কেননা অসমাপ্ত মেসেজ হারিয়ে ফেলার জন্য অনেক সময় সমস্যা তৈরি হতে পারে, যা এবার থেকে আর হবে না। সম্প্রতি হোয়াটসঅ্যাপ এনেছে আরও একটি ফিচার, যার নাম লিস্টস, যার লক্ষ্যই হলো গ্রুপ চ্যাটকে আরও সহজ করে তোলা। এবার সেই অভিজ্ঞতাকে সমৃদ্ধ করতে হোয়াটসঅ্যাপে আরও এক ধাপ এগিয়ে গেল। এই ফিচারের সাহায্যে ইউজাররা নিজেদের চ্যাটকে আলাদা করে সাজিয়ে ফেলতে পারবেন, যেমন পরিবার, অফিস, এমনকি প্রতিবেশী ইত্যাদি ভাগে ভাগ করে নিলে প্রতিটি গ্রুপই আলাদা স্পেস পাবে। যারা নিয়মিত হোয়াটসঅ্যাপে বহু ইউজারের সঙ্গে চ্যাট করেন, তাদের জন্য এই ফিচারটি অত্যন্ত লাভজনক বলেই মনে করা হচ্ছে। হোয়াটসঅ্যাপের জনপ্রিয়তা ক্রমেই বেড়ে চলেছে। নানা ব্যস্ততার মধ্যে সকলে নজরে রাখেন নতুন কি বার্তা এলো, আর সেদিকে তাকিয়ে ব্যবহারকারীদের জন্য আরও আকর্ষণীয় ফিচার নিয়ে আসার চেষ্টা করে মেটা।
এবার তারা নিয়ে এসেছে এক ফিচার, তার নাম মেসেজ ড্রাফট। এই ফিচার? এই ফিচারের সাহায্যে ইউজাররা আনসেন্ড মেসেজ সেভ করতে পারবেন। এর ফলে অসমাপ্ত মেসেজ আর হারিয়ে যাবে না, কেননা মেলের মতোই তার ড্রাফট হিসেবে সেভ হয়ে যাবে স্বয়ংক্রিয়ভাবে। অনেক সময় এমন হয়, কোনো মেসেজ টাইপ করার পর হয়তো তা পাঠানো হলো না। এক্ষেত্রে হোয়াটসঅ্যাপ সেটাকে সবুজ রঙের ড্রাফট হিসেবে লেবেল করে চ্যাট লিস্টে দেবে। ফলে অনায়াসেই কোনো ইউজার ড্রাফট প্রিভিউ বা লেবেলের সাহায্যে সেগুলিকে শনাক্ত করতে পারবে। চাইলেই সেটিকে সম্পূর্ণ করে পাঠিয়ে দিতে পারবেন নির্দিষ্ট করে। প্রসঙ্গত, টেলিগ্রামে ইতিমধ্যেই এমন সুবিধা লভ্য, সেখান থেকে এবার তা হোয়াটসঅ্যাপেও চলে এলো। আপাতভাবে এটিকে ছোট কোনো আপডেট মনে হলেও আদপে কিন্তু তা নয়, কেননা অসমাপ্ত মেসেজ হারিয়ে ফেলার জন্য অনেক সময় সমস্যা তৈরি হতে পারে, যা এবার থেকে আর হবে না। সম্প্রতি হোয়াটসঅ্যাপ এনেছে আরও একটি ফিচার, যার নাম লিস্টস, যার লক্ষ্যই হলো গ্রুপ চ্যাটকে আরও সহজ করে তোলা। এবার সেই অভিজ্ঞতাকে সমৃদ্ধ করতে হোয়াটসঅ্যাপে আরও এক ধাপ এগিয়ে গেল। এই ফিচারের সাহায্যে ইউজাররা নিজেদের চ্যাটকে আলাদা করে সাজিয়ে ফেলতে পারবেন, যেমন পরিবার, অফিস, এমনকি প্রতিবেশী ইত্যাদি ভাগে ভাগ করে নিলে প্রতিটি গ্রুপই আলাদা স্পেস পাবে। যারা নিয়মিত হোয়াটসঅ্যাপে বহু ইউজারের সঙ্গে চ্যাট করেন, তাদের জন্য এই ফিচারটি অত্যন্ত লাভজনক বলেই মনে করা হচ্ছে।